ভালো লাগতেছে না, কোনো শান্তিও পাই না, কি যে করি। ইস, শরীর তো কি গরম গরম লাগতেছে, ফ্যানটাও গেছে নষ্ট হয়ে। আমার শরীরে এমন জ্বালা পোড়া কে? কার কাছে যাবো, কার কাছে গেলে একটু শান্তি পাবো? রাতে তো ঘুম ধরেই না, দিনও একটু ঘুম ধরে না। ও বান্ধবীর একটা ফোন দিই, ফোনটা ধর একটু বান্ধবী। হ্যালো,
হ্যাঁ বান্ধবী, কি হয়েছে?
জাকিয়া কই তুই?
আই তো আছি একটু বাগানে।
আমার বাসায় একটু আয় না।
কে, কি হয়েছে?
আরে আয়, পরে আইলে কইতাছি।
আচ্ছা রাগাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আয়। ইস,
কি রে বান্ধবী, দরজা মরজা দিয়ে একবার খুললা রেখে দিছিস, কি হয়েছে? এত জরুরি করে ফোন দিলি,
দরজা খুলে রাখছি, বাসার তো আর কেউই নাই, আমি ছাড়া তো।
কি হয়েছে?
আর বোন বান্ধবী, আমি একটা ব্যাপারে তোর ফোন দিলাম। তোর মনে তো ফুরফুরে দেয়, তোর স্বামী বিদেশে, আমার স্বামী বিদেশে, তারপর তুই কেমন যেন একটা ফুরফুর ফুরফুর, তোর মনে আনন্দ ফুর্তি। আমার মনে মানে আমি কি জানোস, অনেক আনন্দতে থাকতে চাই, অনেক সুন্দর করে রান্না বান্না করি, পেট ভরে খাইতে পারি না, ঘুমাবার যাই ঘুমান পারি না, মানে শান্তি পাই না। কসাই শান্তিটা কই গেলি পাবো?
তুই তো বোকা, আর আমি তো তোর মতো বোকা না।
হ্যাঁ
জামাই বিদেশ থাকে ঠিক আছে, আমি যেভাবে চলাফেরা করি এইভাবে চলাফেরা করলে হয়তো তুইও সুখ শান্তি পাবি, ফুরফুরা থাকবি আমার মতো। আমি তো মাঝে মাঝে পুরুষ পতিতায় যাই।
হ্যাঁ, পুরুষ পতিত মানে তুই যে জামাই কাজ ওই বাইরের পুরুষ না কাম করা,
হ্যাঁ হ্যাঁ, কারণ দেখ এত বছর ধরে জামাই বিদেশ রয়েছে।
জামাই ঠগানো হইব।
আচ্ছা ঠকান যখন মনে করতেছিস তাহলে যে ওই যে কবুতরের মতো তুই বিছনায় শুয়া ছটফট ছটফটা।
আচ্ছা এক মিনিট, আমার ফ্যানটা আবার নষ্ট হয়ে গেছে, একটু ফোন দিয়ে নই। হ্যাঁ, বেড়ার আবার আইতে তো সময় লাগবে।
আচ্ছা দেখ।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি ওই যে কারেন্টের মিস্ত্রির দোকান না?
হুম।
ওই যে একবার আমি ফোন দিছিলাম সকালে, আমাদের বাসার ফ্যানটা যে নষ্ট হয়ে গেছে, একটু সাইডে দিয়ে গেতেন,
ও আচ্ছা, ঠিক আছে।
তো একটু সময় করে আইসেন। হ্যাঁ
আচ্ছা, ওকে।
আচ্ছা রাহি, ভালো থাকেন।
এখন কি কইমু, তুই যদি আমার মতো ফুরফুরা থাকবার চাস তাহলে ওই যে পুরুষ পতিতা সার্ভিস নেওয়ার জন্য যদি চাস তাহলে আমি ফোন দিয়ে লোক আনি, তাহলে আমার মতো তুইও ফুরফুরা থাকবি। আর যদি বাবা যে জামাইরে ঠকানো জামাই তো দেখতাছে না, বুঝোস না? আর টাকা হইলে সবই পাওয়া যায়,
লাগিনি ঘুমে ধরেনি।
সবই ধরবো, খিদাও লাগবো ঘুমও ধরবো। একটা সার্ভিস নিয়ে এলো, আমি তো ফোনটা থুয়ে পড়ছি ভুলে।
আচ্ছা শুন বান্ধবী, টাকা পয়সা কেমন কি লাগবে?
আরে বেশি না, মাত্র 400-500 টাকা দিলে হইব।
400-500 টাকা লিগে বেড়ার আসে,
হ,
বেশি দেয় মনে হয়।
আরে বের কর, মানে গুছাই নিবনি।
টসটসা একখান যুবক দিলাম, ভার্জিন যুবক, কারো কাছে যায় নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আবার জানি পারে ভালো, একটু সুখ শান্তি জানি একটু বেশি করে দিবার পারে।
হ্যাঁ, নেশা করার মতো, কিন্তু ভালো পারে।
আচ্ছা হুন, বেটা বুড়ে নাকি আবার? বুড়ে হলেও সমস্যা নেই,
আরে না, বুড়ো হইলেও সমস্যা নাই, আপনি একটা পাঠাই দেন তো, পেশাল পেরেন না, চালু করে রাখেন।
না বুড়া ঘুম পাড়তেছে আমার যে বুড়া কাস্টমার।
হ্যাঁ হে ঘুম পাতাছে, তাহলে জোয়ান একটা পাঠাই দেন।
আচ্ছা
আমি যাই গিয়ে, আমার বাসা অনেক কাজ আছে, ঠিকানা তো দিয়ে দিছ।
টিয়া তুমি দিয়ে দিলাম।
আরে টেহা বেশি না, যদি সুখ মজা বেশি পাস তাহলে 2-4 টাকা একটু বাড়াইয়া দিয়ে দিবি, আর যদি সুখ একটু কম পাস তাহলে বুঝাই বেড়ার কবে আমি গেলাম গা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা। ইস, বান্ধবী যখন কইছে তাহলে আসুক, রিক্স একটা নিয়ে দিই। টিয়া তার অভাব নাই, আমার স্বামী মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, নয় দিলাম 5000। আরে আপনি আইছেন, বসেন আগে।
হ্যাঁ বসমু, নেন, কোন কোন সার্ভিস করা লাগবে তাড়াতাড়ি আমাকে বলেন।
আরে ওই কই সার্ভিস, এই যে আমি শুইলাম, আপনি সার্ভিস কেমনি দিবেন আপনার ব্যাপার।
কি ব্যাপার ঠিক করবে এলাম এক জিনিস, এটা আর জীবন ঠিক করবে।
আরে আসেন না কে?
এই আমি হলে দাম কিসের জন্য?
আরে আপনি তীরের লিগে আনেছে, আহেন।
আচ্ছা আমি বুঝতেছি না, কোন চিহ্ন আপনি এ বগরে সেতায় মাথায় হইলেন, কারণটা কি?
আরে এত কথা কইন না,
হ্যাঁ তুলে নষ্ট হয়ে যায় বুঝছেন?
আরে চালু করেন, আবার আমার ঘরে কারেন্টের মিস্ত্রি আইবো, ওই ইহা বলে তার চালু করেন,
কেন আসবো?
কারেন্টের মিস্ত্রি আইবো, তার আগে আপনি চালু করেন।
ও আচ্ছা, কারেন্টের মিস্ত্রি আপনি চেনেন না তাই না?
না আইবো আইবো,
আচ্ছা তাহলে কাম হলে আপনি তাড়াতাড়ি চলে যাবেন।
হ কাম হাইরে টেরা নিয়ে যান গা, কিন্তু একটু ভালো করে দিয়ে
আচ্ছা হ্যাঁ, কারেন্টের মিস্ত্রি তো আমি, শালি তো চিনল।
একটু মজা দিয়ে না আমারে।
হ্যাঁ হ্যাঁ, কারেন্টের মিস্ত্রি তো আমি, শালি তো চিনল না, তাড়াতাড়ি তোমরা করা যায়। শোনেন, আমি কথা হলো যে কোন থেকে শুরু করবো আপনি আমার কয়ে দেন।
আপনি যখন থেকে মন চায় পার থেকে মাথা মতো আপনি শুরু করেন, তাড়াতাড়ি করেন।
তাই কি বাড়ি ঘুরি দিয়ে দেখলাম সব জায়গায় ঠিক ঠিক আছে, গরু কিনবা নিলে গরুর পাশে থাবুর দিয়ে দেখা লাগে।
এটা এমনি নাকি? আরে আমাকে আপনি কি বলেছেন? আপনি আমার সুখ দিবেন, আমি টেয়া বাইরে যাবেন।
ও আচ্ছা ঠিক আছে,
আমার বান্ধবী কিন্তু আপনার কথাই কইছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে আমি তাড়াতাড়ি যাই, আবার কারেন্টের মিস্ত্রি আসলে সমস্যা।
শুনেন, আপনি বিকাশ নাম্বারটা আমার দিয়ে থুয়ে যান, বিকাশ নাম্বারটা দেন।
বলেন 0 1 7 4 4 4 4 4 4 4 4।
হ্যাঁ তুলছি। হ্যাঁ তাহলে আমি আপনাদের 5000 টাকা মেরে দিয়েছি, আমি একটু শান্তি পেয়েছি।
হ্যাঁ 500 টাকা বেশি দেন, খরচ কাটে তো।
আরে না, আমার বান্ধবী কইছে 500 টাকার কথা, হেন আমি 5000 টাকা দিতাছি।
আচ্ছা তাহলে না বাইর যাবেন তুমি, তাহলে থাকেন জায়গা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইস, যে হারাই করে কাজটা করলাম, যদি সারা রাতের লিগে আনতাম তাহলে মনে হয় অনেক মজা পাইতাম। আচ্ছা থাক, কারেন্টের বেড়াই পড়বো আবার। ইস, কি গরম লাগতাছে।